হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে কয়েকটি ঝিঙে আর কয়েকটি পটল নিয়েছি। আজকে এই ঝিঙে পটল দিয়ে সবজি বানিয়ে দেখাবো, খুবই সাধারণভাবেই, একদম কম মশলায়। এবার ঝিঙে আর পটল কেটে নেব। পটল ঝিঙে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই গরমের দিনে কম মশলায় খুবই সাধারণ একটি রেসিপি, তোমরা সবাই দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি ছোট মাপের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এরপর এখানে কয়েকটি রসুনের কোয়া কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দেব, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার নেড়ে নিয়ে পাঁচফোড়ন হালকা ভেজে নেব। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু, ঝিঙে আর পটল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। বেল আইকনটি অল করে রাখলে যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু দেব না। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম আছে থালা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট মতো জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নেব। এই দেখো বন্ধুরা, কতটা কমে এসেছে। ঝিঙে পটল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে জল দেইনি, ঝিঙে থেকে অনেক জল বেরিয়েছে, তাতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আরও তিন মিনিট মতো জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, চাইলে নাও দিতে পারো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জাল অফ করে দেব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। রান্না একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরমের দিনে কম তেল মশলায় এমন একটি রেসিপি বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সঙ্গে খুবই দারুণ লাগবে খেতে। এই গরমের দিনে কম তেল মশলায় পটল ঝিঙের খুবই সাধারণ একটি রেসিপি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, বাই।